Hello everyone, welcome to Adi Readymade Centre short video. আজকে নিয়ে চলে এসেছি কটন বোমকাই কালেকশন। তো দেখে নেবো তার আগে কালার অপশন, তারপর পুরো শাড়িটা খুলে দেখাবো আপনাদের সকলকে। শেষ পর্যন্ত থাকতে ভুলবেন না, কারণ শেষে বলবো কিন্তু শাড়িটার প্রাইস। তো চলুন কালেকশনসগুলো দেখে নিই। কালারগুলো আগে দেখবো। কালার যাচ্ছে দেখুন এখানে বটল গ্রিনের সাথে মাস্টার্ড ইয়েলো, গার্নেটের সাথে মাস্টার্ড ইয়েলো, গ্রের সাথে রেড, ব্ল্যাকের সাথে মাস্টার্ড ইয়েলো অ্যান্ড রয়্যাল ব্লুর সাথে মাস্টার্ড ইয়েলো। চলুন তাহলে কালেকশনসগুলো খুলে দেখানোর পালা। এবার প্রথমে যেটা দেখাচ্ছি সেটা ব্লাউজ পিস। মাস্টার্ড ইয়েলো কালারের ব্লাউজ পিস পাচ্ছি, বোথ সাইডে থাকছে বর্ডার। বর্ডারটা সম্পূর্ণ যাচ্ছে কিন্তু রেশমের, বোথ সাইডে থাকছে বর্ডার। এই থাকছে আঁচল, মাস্টার্ড ইয়েলোর ওপরে থাকছে আঁচল। আর এখানে যে কাজটা রয়েছে এটা ব্ল্যাক আর হোয়াইটের রেশমের কাজ যাচ্ছে সম্পূর্ণ। দেখুন ফিগার মোটিভ রয়েছে আঁচলে, তার সাথে বর্ডার যাচ্ছে রেশমের ওপরে, বটল গ্রিন কালার, ছোট ছোট বুটি যাচ্ছে, একটা মাস্টার্ড ইয়েলো একটা হোয়াইট। সম্পূর্ণ শাড়িটা কিন্তু সেম ভাবেই প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু সেম ভাবেই থাকছে। এই থাকছে সম্পূর্ণ কালেকশনটা। কালারটা কিন্তু খুব সুন্দর, আর গরমের জন্য জাস্ট বেস্ট কালেকশন হচ্ছে এই কটন বোমকাই। তো চলুন নেক্সট অপশনটা দেখাবো কালারের। এখন যে কালেকশনটা দেখছি গার্নেট কালারের সাথে মাস্টার্ড ইয়েলো, মাস্টার্ড ইয়েলো কালারের ব্লাউজ পিস উইথ বোথ সাইডে থাকছে রেশম সুতোর বর্ডার। বর্ডারটা দেখে নিন। আর এই থাকছে আঁচল। প্রত্যেকটা কালেকশনের কিন্তু কালার আলাদা হচ্ছে, আঁচলটা আলাদা ডিজাইনের হচ্ছে, বাট বর্ডার কিন্তু আপনার সেম হচ্ছে। তো অতি অবশ্যই আঁচল দেখে আপনি বুকিং করবেন। তো এই থাকছে দেখুন আঁচলের ডিজাইনটা। আগেরটায় যেটা আমরা দেখালাম সেটা ফিগার মোটিভ ছিল, এটা কিন্তু কোনো ফিগার মোটিভ নেই। এটাতেও ব্ল্যাক সুতো এবং হোয়াইট সুতোর কিন্তু রেশমের কাজ থাকছে। এই থাকছে সম্পূর্ণ কম্বিনেশনটা দেখুন, দুর্ধর্ষ কম্বিনেশন। ডিজাইন থাকছে সেম, অনলি আঁচলে যে ডিজাইনটা থাকছে সেটা কিন্তু আলাদা হচ্ছে। ভালোভাবে শুনে তারপর কিন্তু বুকিং করবেন। এই থাকছে কালেকশনটা। নেক্সট অপশনটা দেখে নেব। নেক্সট অপশনটায় যেটা আমরা পাচ্ছি রেড কালারের কন্ট্রাস্টে আঁচল অ্যান্ড বর্ডার যাচ্ছে, ইনসাইড বডি থাকছে গ্রে কালারের, রেড কালারের ব্লাউজ পিস পাচ্ছি, বোথ সাইডে থাকছে রেশম বর্ডার।
রেডের উপরে যাচ্ছে ইয়েলো অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনের পুরো থাকছে, পুরো কাজটা রয়েছে, রেশমের কাজ থাকছে সম্পূর্ণটা আঁচলের দিকটায়। দেখে নিন, গ্রে কালার যাচ্ছে বডিতে, ছোট ছোট বুটি থাকছে রেড কালারে। বর্ডার কিন্তু প্রত্যেকটা কালেকশনের কিন্তু বর্ডার থাকছে সেম। এই থাকছে সম্পূর্ণ কালেকশনটা। আঁচলগুলো খুলে দেখিয়ে দিলাম কেন প্রত্যেকটা আঁচলে কিন্তু ডিফারেন্ট ডিজাইন যাচ্ছে, ডিফারেন্ট কম্বিনেশন যাচ্ছে, তাই আমি কিন্তু পুরো শাড়িটা খুলে দেখিয়ে দিচ্ছি। নেক্সট অপশন যেটা থাকছে black and mustard yellow. Mustard yellow কালারের আপনারা পাচ্ছেন ব্লাউজ পিস, বোথ সাইডে থাকছে বর্ডার, রেশমে থাকছে বর্ডারটা। এই থাকছে আঁচলের ডিজাইন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের আঁচল থাকছে কম্বিনেশনে, রেশম সুতোর যাচ্ছে বর্ডার, ব্ল্যাকের সাথে মাস্টার্ড ইয়েলো, দারুণ একটা কম্বিনেশন। যারা ব্ল্যাক পছন্দ করেন তারা কিন্তু অতি অবশ্যই এই কালেকশনটা কিন্তু বুক করতে পারেন আপনার জন্য। এই থাকছে সম্পূর্ণ কালেকশনটা। এবার দেখে নেব নেক্সট অপশনটা কি রয়েছে আপনাদের জন্য। নেক্সট কালার অপশন থাকছে রয়্যাল ব্লুর সাথে মাস্টার্ড ইয়েলো, মাস্টার্ড ইয়েলো কালারের ব্লাউজ পিস, বোথ সাইডে থাকছে বর্ডার, রেশমের বর্ডার, বর্ডার কিন্তু সেম থাকছে প্রত্যেকটা কালেকশনে, কিন্তু আঁচলের ডিজাইনটা থাকছে ডিফারেন্ট। দেখুন এইটার আঁচলের কাজটা কিন্তু ডিফারেন্ট, এটা রেড অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশনে কিন্তু থাকছে আঁচল। আঁচলের ডিজাইনটা আমরা একটু ভালোভাবে দেখিয়ে দিই। প্রত্যেকটা কালেকশনের কিন্তু কালার গুলো আলাদা আলাদা যাচ্ছে, আঁচলটা ডিফারেন্ট যাচ্ছে, বর্ডার কিন্তু সেম থাকছে, বুটি থাকছে সেম। এই থাকছে সম্পূর্ণ কালেকশনটা, এই থাকছে কালার অপশন। তো বন্ধুরা কেমন লাগলো কালার অপশনস গুলো অতি অবশ্যই আমাদেরকে কিন্তু জানাতে ভুলবেন না, কেমন লাগলো আপনাদের কালার অপশনস গুলো, আর কেমন লাগলো আজকের কালেকশন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর প্রাইস জানতে ইচ্ছে করছে, প্রাইস এটা যাচ্ছে 3795। আর এটা কিভাবে বুকিং করবেন, স্ক্রিনশট নিয়েও বুকিং করতে পারেন। যদি আপনার হোয়াটসঅ্যাপ থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে স্ক্রিনে, বুকিং নাম্বার। আর এছাড়াও যদি আপনার হোয়াটসঅ্যাপ না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি কিভাবে বুকিং করবেন, সেইভাবে যেটা হবে আপনি চাইলে এটা ছবি নিয়েও আপনি আসতে পারেন আমাদের প্রতিষ্ঠানে, বা আপনি যদি না পারেন কন্ট্যাক্ট করে নেবেন, কল করে নেবেন, তাহলেও হবে। আর এছাড়াও cash on delivery all over ইন্ডিয়াতে অ্যাভেলেবল রয়েছে, ফোনপে জিপে অ্যাভেলেবল রয়েছে। তো আজকের মতন এতটাই, খুব শীঘ্রই আবার দেখা হবে এরকম সুন্দর সুন্দর সামার কালেকশন নিয়ে। নমস্কার।